আজ তোমাদের জন্য এনেছি আমার এই সপ্তাহের সেরা 10টি funny video. হাসি আটকাতে পারবা না, দেখতে থাকুন শেষ পর্যন্ত, একটাও মিস করা যাবে না। এই টাইমে কেউ সাজে? কোথায় যাবা সাজা?
আমি কি মানুষদের দেখানোর জন্য সাজি? আমি তো তোমার জন্য সাজি, যাতে তোমার কাছে আমার সুন্দর লাগে।
তুমি না সাজলেও আমার কাছে তোমারে সুন্দর লাগে।
আচ্ছা, কত সুন্দর লাগে?
অনেক বেশি।
আরে বাবা, বলবো তো কত বেশি?
এতটাই বেশি মনে হয় তোমার মতো আর একটা নিয়ে আসি।
তুমি আমার মারলা না, তোমার প্রেম করে ভালোবেসে বিয়ে করে আমার ভুল হয়েছে। তুমি আমার মারছো না, এখনই আমি বাবার বাড়ি চলে যেতেছি।
আজকে কিন্তু আমি স্যালারি পাইছি।
তাহলে আমার 500 শাড়ি কিনে দেবা।
ওকে, আমি 10টা শাড়ি কিনে দেবো।
আমার বান্ধবী হাজবেন্ড আমার বান্ধবীকে আইফোন 17 কিনা দিছে, তুমি আমার কিনা দেবা আইফোন 17।
আসো, এই নাও তোমার আইফোন।
সাথে উনি কে?
আর জানো না তুমি, তোমার বান্ধবীর হাজবেন্ড তো আর একটা বিয়ে করছে, তাই আমিও করে ফেললাম। এটা তোমার সতীন।
হ্যাঁ।
আরে কি কস, প্রত্যেকবার একই কথা। তোকে বড় লয়ে যাস, আমার বউকে কোনো অংশ কম? তোকে তো আমার বউ বেশি। তারপরে বারবার এক ভুল, তোকে বড় লয়ে যাস, আমার বড় নিতে পারছ না। আমার বউ সবাই আগে ওখানে যাইবে, কি আমার বউ কোনো অংশ কম? আমার বউ আরো বেশি। আমার বউ যাইবে এবার। কি যাবা না তুমি?
হ্যাঁ।
আমার বউ যাইবে এবার, নিতেই এবারে। আহা, কি একটা আজব ব্যাপার, আমার বড় নিতেছে না, খালি অগবর লইয়ে বারবার যায়।
আচ্ছা, কোথায় যাব?
আরে পাগলা করো তো। আজ সকালবেলা আমার মানি ব্যাগ থেকে 3000 টাকা চুরি হয়েছে। তো যতবার আমি চোরের গালি দিছি ততবারই আমার বউ রেগে যাচ্ছে।
আচ্ছা, তুমি কি পাইছো? সকাল থেকে চোর চোর করে মাথাটা খাইয়া লেতেছো কেন? মানুষের টাকা চুরি হতে পারে না? যত সব কোথাকার।
চুরি তো হতে পারে, কিন্তু গায়ে লাগছে কা তা তো বুঝতে পারতাছি না।
একটা পুরুষ মানুষের জীবনে কি চাওয়া পাওয়া থাকে?
একটা পুরুষের জীবনে চাওয়া পাওয়া তো খুব অল্প। একটা বউ যে ভালো রান্না করবে, একটা বউ যে তারা ভালোবাসবে, একটা বউ যে বাচ্চা লালন পালন করবে, তিনটা বউ মিলেমিশে থাকবে।
এই, কি হয়েছে তোমার? তুমি এত আপসেট কেন?
আর আর বললো না, আমি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করলাম আমার শরীরটা বেশি ভালো লাগতেছে না, মাথা ঘুরাইতেছে, বমি বমি ভাব হইতেছে, মানে এটা অস্থির লাগতেছে। কেন লাগতেছে একটু বলো তো। ও আমারে কি কয় জানো?
কি বলে?
বলো তোমার প্রেগনেন্সি চেক করা লাগবে।
করো তাহলে চেক। চ্যাট জিপিটি যখন বলছে তাহলে তো ঠিকই বলছে।
চ্যাট জিপিটির মতো একটা ফালতু অ্যাপ পৃথিবীতে একটাও নাই।
আমার 50,000 টাকা দাও মার্কেট করতে।
কি?
আরে না না না, 5,000 টাকা দাও।
কি?
আরে 500 টাকা দাও। আরে না, 50 টাকা দাও, তুমি বলছো যে 50 টাকা চাইছি আমি।
এই শুনছো শুনছো, তাড়াতাড়ি লুকাও।
কেন, কি হয়েছে?
কেন জানো না, পাড়া সাপড়ি আসছে, সব কালনাগিনী ধরে নিয়ে যাচ্ছে। আচ্ছা শম্পা,
হ্যাঁ
তোমার একটা ভালোবাসার পরীক্ষা, উত্তর ঠিক মতো দিবা।
বলো।
যদি আমার এক ভাগ রক্ত লাগে তুমি দিবা?
এক ফোঁটাও না। যে মেয়েরা কিডনি দিয়েও তোমাদের মন পাইল না, আর তো রক্ত।
আমার সাদা গেঞ্জিটা কনে?
এই নাও,
আমার গাড়ির চাবিটা কনে?
এই নাও,
আর আমার মোবাইলটা কনে?
এই নাও।
আমার ডায়েরিটা কনে? শোনো, ও জান, দূর, এবার থাকমই না।